আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমাদের খামারের সকল কাজ শেষ করে বাইরে যাইতেছি আমার খালার বাড়ি দিয়ে। তো কেন যাইতেছি আপনারা পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো শুরুতে আমি আমাদের তাকিয়া বাজারে আসছি, আসার পর হচ্ছে আমার খালাতো বন্ধুর জন্য কিছু নিতেছিলাম এই দোকান থেকে। তো আজকে আমি যাইতেছি একলা, আলফাজরে বললাম যাইতে, ও যাবে না। তো আমি তারপর ওইখান থেকে চলে আসছি নোয়াখালী বেড়িবাঁধে। রাস্তাটা অনেক সুন্দর, আপনারা তো দেখতেছেন অলরেডি ভিডিওতে। আর আমি একা একা বাইক চালাই চালাই যাইতেছি, কারণ হচ্ছে যে আমার সাথে কেউ নাই যে ভিডিও করে দিবে। তো এই জন্য হচ্ছে আমি এক হাত দিয়ে বাইক চালাইতেছি আর এক হাত দিয়ে ভিডিওগুলো করতেছি। তো আমি আপনাদেরকে বলি, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্টে বলবেন আর কি। তারপর আমি আমার খালার বাড়িতে চলে আসি, আসার পর হচ্ছে এখানে দেখতেছেন সুন্দর একটা গেট ফুল। এই গেট ফুলটা আমি আর আমার আন্টির দেবর মিলে হচ্ছে যে এই করোনার সময় লাগাইছিলাম। আমি ওই সময় ওনাদের বাড়িতে অনেক দিন ছিলাম, ওই সময় লাগাইছিলাম গাছটা। এখন দেখতেছেন খুবই সুন্দর লাগতেছে। আর আমি ওদের বাড়িতে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওদের বাড়িটা হচ্ছে আমাদের এই দিক থেকে, আমাদের বাড়ি থেকে বিশেষ করে 3 কিলোমিটারের মতো, 3-4 কিলোমিটার দূরে হবে, কোম্পানিহাটের ওইদিকে। তো আমি ওইখানে বাড়িতে আসার পর শুরুতে ওদের গরুর ঘরের এখানে আসছি। এখানে আসার পর দেখতেছেন যে কতগুলো গরু, মাশাআল্লাহ। এখানে হচ্ছে কিছু গরু কোরবানির জন্য রেডি হইতেছে, কিছু বাছুর আছে, আবার হচ্ছে কিছু গাভী আছে ওদের দুধের জন্য আর কি। তো ওদের গরুগুলা মানে গরুর শেডটা কিরকম হয়েছে আপনারা একটু কমেন্টে বলবেন। ওদের গরুর শেডটা ওই সময় করছিল করোনার সময় আর কি, 2020 সালে। আমি যখন ওদের বাড়িতে ছিলাম, প্রায় অনেক দিন ছিলাম ওদের বাড়িতে, আমি ওই সময় বেড়াইতাম আর কি। তো আমি আপনাদেরকে বলি, আমার খালার বাড়িটা আসলে অনেক সুন্দর, একদম গ্রামের মধ্যে আর কি। তো আমি ওখান থেকে চলে আসছি ওনাদের বিল্ডিং এর সামনে আর কি, নতুন ঘরের সামনে। তো এখানে আসার কারণটা হচ্ছে যে ওনাদের শাকসবজির একটা বাগান ছিল আর কি, ফসলের জমির মতো। সামনে হচ্ছে যে ওরা বালি দিয়ে এটা ফুরাইছিল আর কি, এখানে একটা পুকুর ছিল। তো শুরুতে আমি দেখতেছি যে মাশাআল্লাহ, এখানে একটা টমেটো গাছের মধ্যে অনেকগুলো টমেটো ধরছে, একটা না, এখানে অনেকগুলো টমেটো গাছ আছে, বেগুন গাছ আছে, মোটামুটি শীতকালীন সকল সবজি এবং কিছু ফল গাছও ছিল এখানে। কারণ হচ্ছে যে আমি যখন দেখছিলাম 2020 সালে, ওই সময় তো এই বিল্ডিংটা করা হয় না, ওই সময় এই বিল্ডিংয়ের সামনে হচ্ছে প্রচুর পরিমাণে ফল গাছ ছিল, একদম সব ধরনের ফল গাছ। তখন ঘর দেওয়ার সময় মানে হচ্ছে ফল গাছগুলো কেটে ফেলছে আর কি। তো এখানে আমি দেখাইতেছিলাম ছোট ছোট গাছে একদম মরিচগুলো ধরছে, একেবারে ছোট ছোট গাছে, যেটা দেখতেছেন আপনারা অলরেডি মাটির সাথে মরিচগুলো পুঁতে যাচ্ছে, এরকম একটা অবস্থা। মানে যে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। এখানে ছিল ক্ষীরা গাছ, তারপর হচ্ছে লাল শাক, তারপর লাল আলু, মাটি আলু, সব অনেক ধরনের ফসল ছিল এখানে। আমি ভিডিওতে আপনাদেরকে তো দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু সম্ভব আমি ভিডিও ক্লিপগুলো নিছিলাম অতটুকু দেখানোর চেষ্টা করতেছি। এদিকে দেখতেছেন যে মূলা চাষ করছে, এভাবে প্রত্যেক শাকসবজিগুলো এখানে আছে আর কি। তো আমি আজকে এই বাড়িতে আসার কারণ হচ্ছে যে আমার আন্টি হচ্ছে যে অনেক দিন ধরে আমার বলতেছে আসার জন্য, কিন্তু আমি অলসতার কারণে আসতে পারতেছি না। আপনারা অলরেডি আমার একটা ছোট্ট একটা শর্ট ভিডিও দেখছেন বা রিলসের মধ্যে দেখছেন, আমি দিছিলাম ওই দিন আসছি যে। তো ভিডিওটা আজ থেকে অনেক দিন আগেরই। তো আমার আন্টি বলছিল আর কি আসার জন্য, কারণ হচ্ছে কিছু মানে শাকসবজি দিবে, কিছু ফসল দিবে আর কি। তো আমি ভাবলাম যে আজকে যেহেতু কাজ কম আছে, দুপুরবেলা আমি খামারের কাজগুলো শেষ করে চলে আসছি ওদের বাড়িতে। এখানে দেখতেছেন একটা সুন্দর মিষ্টি কুমড়া, খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। গ্রামের এইসব পরিবেশগুলো আপনাদের কিরকম লাগে অবশ্যই একটা কমেন্টে বলবেন, কারণ হচ্ছে যারা একমাত্র গ্রামে থাকে তারাই এইসবগুলো বুঝতে পারে আর কি। তো দেখতেছেন এখানে আমি অনেকগুলো মূলা তুলে নিচ্ছি, তারপর হচ্ছে ক্ষীরাগুলো, ক্ষীরা মূলত হচ্ছে যাই এখানে ক্ষীরা গাছ ছিল আর কি, অনেক ক্ষীরা গাছ ছিল। তো ক্ষীরা গাছগুলো এখন যেহেতু সিজন শেষ, এগুলো মারা যাচ্ছে। আবার কিছু কিছু নতুন ক্ষীরা গাছ লাগাইছিল তারা সামনে, ওগুলোতে এখনো ফল আসে নাই, বাট ফুল আসছে আর কি। তো আমি কয়েকটা নিচে খাওয়ার জন্য। তো এদিকে দেখতেছেন যে আমি সুন্দর করে বস্তা একটা বাজারের ব্যাগের মধ্যে নিয়ে আন্টি আমারে দিতেছিল আর কি, লাল শাক, তারপর হচ্ছে বটবটি, অনেক ধরনের মোটামুটি যা যা ছিল এখানে সবগুলো আমাদেরকে আমার দিয়ে দিয়েছে। তো আমি এখন এগুলো নিয়ে চলে যাবো আর কি।